কিছুদিন আগে আজিজুল হক কলেজে কি যেন একটা অনুষ্ঠান হয়েছে। আমি অসুস্থ ডাক্তারের কাছে গেছি, সেখান থেকে আসতে রাত 10টা 11টা বেজে গেছে। দেখি সাত মাথায় এবং প্রত্যেকটা রাস্তায় রাস্তায় যেই রাস্তায় যাচ্ছি কোনো রকমের কোনো গাড়ি নাই, সব একই রকম যুবক ছেলে, প্রত্যেকের বয়স 20 থেকে 25, প্রত্যেকের বয়স 17, 18, 20, 25 এর ভেতরে। এই ছেলে পেলে কি খবর, এত ছেলে পেলে কেন, তোমরা কোথায় কি করলা? বলছে আজিজুল হক কলেজে একটা গানের অনুষ্ঠান ছিল। অন্তত ওরাই বলতেছে কম করে হলেও 30, 35, 40 হাজার যুবক একত্রিত হয়েছে কিসের জন্য? গান শোনার জন্য। অথচ আল্লাহর কোরআন, আল্লাহর এই কালাম শোনার জন্য আজকে এই মাহফিলের ভিতরে 10 জন যুবক দেখতে পাচ্ছি না। সকলে বলে নাউজুবিল্লাহি মিন জালিক। পবিত্র কোরআনুল কারীমে আমাদের জন্য কি মেসেজ দিয়েছে, আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি কথা বলেছেন। যেহেতু আরবি ভাষা আমাদের ভাষা নয়, মাতৃভাষা নয়, সেই জন্য পবিত্র কোরআনুল কারীম থেকে পড়ে পড়ে আমাদের বোঝা খুবই কষ্টসাধ্য। কিন্তু যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার জন্য এই কোরআনের ভিতরে মেসেজ দিয়েছেন, তথ্য দিয়েছেন, কথা দিয়েছেন, সেই মহান রব্বুল ইজ্জতুল জালাল, সেই মহান রব্বুল ইজ্জতুল জালাল, সেই মহান খালেক স্রষ্টা রব্বুল ইজ্জতুল জালালের কথা আমাদের সকলের বোঝার দরকার আছে না নাই? এই অনুভূতি ভেতরে থাকতে হবে যে আমার স্রষ্টা, আমার রব, আমার খালেক, আমার মালেক, আমার সৃষ্টিকর্তা, আমার জীবন এবং মৃত্যু যার হাতের মুঠোর ভেতরে, সেই মহান রব্বুল ইজ্জতুল জালাল আমাদের জন্য কি বলে পাঠিয়ে দিয়েছেন সেটা আমাদের বুঝতে হবে। এই অনুভূতি আমাদের সকলের থাকা দরকার আছে না নাই? যদি আপনার সন্তানটা বিদেশে থাকে, অথবা আপনার কোনো প্রিয় বন্ধু, অথবা আপনার প্রেমিকা অথবা প্রেমিক দূর থেকে যদি কোনো একটা চিঠি লিখে পাঠায় দেয়, ওই চিঠির ভেতরে কি লেখা আছে ওইটা যদি আমরা বাংলা পড়তে না জানি, অথবা বন্ধু যদি ইংলিশে লিখে পাঠায় দেয়, আমরা যদি পড়তে না জানি, বুঝতে না পারি, তাহলে ওই চিঠিটা পাওয়ার পরে বলেন তো, ওই চিঠিটা পাওয়ার পরে আমরা বালিশের নিচে রেখে দিব নাকি না? বরং এই বাংলা লেখা, এই বাংলা পড়া কে পড়তে পারে, কে বুঝাইতে পারবে? যদি ইংলিশে লেখে তাহলে ইংলিশে কে ভালো পারে তার কাছে দৌড় দেব, ঠিক কিনা বলেন?
পবিত্র কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন আমাদের জন্য। কাদের জন্য? সবাই বলতে হবে কাদের জন্য? আমাদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন সারা পৃথিবীর মানুষের জন্য। সারা পৃথিবীর মানুষের জন্য কোরআন নাজিল করেছে। আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, আমাদের সামাজিক জীবন, আমাদের রাষ্ট্রীয় জীবন, আমাদের পররাষ্ট্র জীবন, আমাদের জীবনের সব কিছু চলবে কার হুকুম মোতাবেক, কার বিধান মোতাবেক? আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার হুকুম চলবে তার। সেই মহান রব্বুল ইজ্জতুল জালাল আমাদের জন্য কোরআন মাজিদ প্রেরণ করলেন কালামুল্লাহ হিসেবে। কিন্তু আমরা দুর্ভাগা মুসলমান, আমরা সেই কোরআনটা দেখে দেখেই পড়তে পারি না। আমাদের সমাজে এরকম মুসলমান আছে না নাই? দেখেই পড়তে পারে না, এরকম মুসলমানের অভাব আছে নাই? যারাও বা দেখে দেখে পড়তে পারি, ভুল পড়ি ভুল। যারা একটু সহি শুদ্ধ করে পড়তে পারে তারা আবার ওই কোরআনে কি বলা আছে অর্থটাও জানে না। বলেন তো, ওই কোরআনের অর্থটাও বোঝার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন, আমি কিন্তু কোনো প্রকারের ভূমিকা ছাড়াই শুরু করে দিয়েছি, একেবারে ভূমিকা ছাড়াই, যেহেতু সময় কম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করলেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। সকলে বলে আল্লাহু আকবার। জালিকাল কিতাব লা রাইবা ফি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এটা এমন একটা কিতাব, এটা আমার সরাসরি কালাম। এই কালামের ভেতরে কোনো রকমের ভুল ত্রুটি তো নাই, সন্দেহের কোনো অবকাশ নাই, একেবারে কোনো রকমের কোনো ভুল ধরার মতো কেউ নাই। এই দুনিয়াতে দুনিয়ার কোনো মানুষ জিন সহকারে আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করে দিয়েছেন, কোরআন মাজিদের ভেতরে কেউ কোনো রকমের ভুল ধরতে পারবে না। সকল বলেন আল্লাহু আকবার। সন্দেহ তা নাই, এর ভেতরে ভুল ত্রুটির কোনো অবকাশ নাই, সন্দেহ নাই। আল্লাহ তাআলা প্রথমেই চ্যালেঞ্জ করে দিয়েছে। কোন সময়? সেই সময়, সেই আইয়ামে জাহেলিয়ার যুগে যখন মানুষেরা আরবি ভাষায় খুব পণ্ডিত ছিল, সাবে মুআল্লাকাত, কাবা ঘরের দেওয়ালের ভেতরে কবি সাহিত্যিকরা কবিতা লিখে লিখে টাঙ্গিয়ে রাখত, চ্যালেঞ্জ করত যে আমার চেয়ে আরও শক্তিশালী অর্থবহ আরবির বালাগাত ফাসাহাতপূর্ণ অলঙ্কারপূর্ণ কবিতা কে রচনা করতে পারে। এরকম কবিতা তারা প্রতিযোগিতা করত, সাহিত্যের প্রতিযোগিতা করত। সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত অহংকারী কবি সাহিত্যিকদের চ্যালেঞ্জ করে বলেছেন। কি বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قل لئن اجتمعت الإنس والجن على أن يأتوا بمثل هذا القرآن لا يأتون بمثله ولو كان بعضهم لبعض ظهيرا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূল, আপনি সারা পৃথিবীর সমস্ত মানুষদেরকে বলে দেন, সারা পৃথিবীর সমস্ত জিনদেরকে আপনি চ্যালেঞ্জ করে দেন, লা ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন, সারা পৃথিবীর সমস্ত জিন এবং ইনসান একত্রিত হয়ে মিলে, সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে তারপরও যদি তারা আমার নাজিলকৃত কোরআনের মতো একটি কোরআন বানাইতে পারে, তাহলেই তাদেরকে সাব্বাস দেওয়া যাবে। তার মানে তারা তার আগেই আল্লাহ রাসূলকে বলতো যে উনি তো শায়ের, উনি নিজের থেকে কবিতা বানায় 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 বলে, উনি তো সাহের, উনি তো জাদুকর, জাদুকরের মতো কথা বলে, উনি তো মিথ্যুক কাজ্জাব, উনি মিথ্যা কথা বলে। এরকম আল্লাহ রাসূলকে যখন বিভিন্ন রকমের ট্যাগ লাগাইছে, তখন আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে বাঁচানোর জন্য এবং কোরআন যে আসলেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা নয়, এটা সরাসরি আল্লাহর কথা, এটা চ্যালেঞ্জ করে সমস্ত মানুষদেরকে এরকম বোকা বানায় দিয়েছে। এই আরবের সমস্ত জাহেল মূর্খরা, তোমরা যে এত অহংকার করো, গর্ব করো, তোমরা যে এত ফখর করো, তোমরা যে আরবি ভাষা সাহিত্য নিয়ে এত গর্ব করো, তাহলে এই কোরআনের মতো কোরআন তোমরা একটু বানাও তো। বলেন তো, তারা কি আল্লাহ তাআলার সেই চ্যালেঞ্জকে মোকাবেলা করতে পেরেছে? আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাউ কানা বা'যুহুম লিবা'যিন যাহিরা। জিন, ইনসান, আরব, অনারব, প্রাচ্য, পাশ্চাত্য, সারা পৃথিবীর সমস্ত মানুষের সামনে চ্যালেঞ্জ এটা, তোমরা এই কোরআনের মতো কোরআন বানায় নিয়ে আসো। তারা চেষ্টা করেছে, চেষ্টা করেও কোনো রকমের কোনো ধরনের কোরআনের একটি আয়াত তারা বানানোর কোনো সুযোগ পায় নাই। সকল বলে আল্লাহু আকবার। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন একটু চ্যালেঞ্জটা কমায় দিলেন, পুরা কোরআন নয়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আম ইয়াকুলুনা ইফতারা কুল ফাতু বিআশরি সুয়ারিম মিসলিহি মুফতারায়াতিন ওয়াদউ মান ইসতাতা'তুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন আবার চ্যালেঞ্জ করলেন। এর আগে চ্যালেঞ্জ করেছিল যে কোরআনের মতো পুরা কোরআন বানাও। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কোরআনের ভিতরে তো 114টা সূরা, কোরআন মাজিদের ভিতরে সূরা কয়টা?
সবাই জোরে সোরে বলে, কোরআনের সূরা কয়টা? 114টা। তো 100টা বাদ, 14টার ভেতরে আরো 4টা বাদ থাকে কয়টা? 10টা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি ইয়াকুলুনা ইফতারা, ওই আরবের কাফেররা বলে যে এই কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বানানো, এই কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বানানো নয়। তারা যেহেতু দাবি করে, তারা যেহেতু ট্যাগ লাগায়, তারা যেহেতু এই কথা বলে বেড়াচ্ছে, তাহলে তোমাদের জন্য আমি আবার চ্যালেঞ্জ দিলাম, পুরা কোরআন নয়, তোমরা কি করো? আমি ইয়াকুলুনা ইফতারা কুল ফাতু বিআশরি সুয়ারিম মিসলিহি, এই কোরআনের ছোট্ট ছোট্ট সূরার মতো 10টি সূরা তোমরা বানায় নিয়ে আসো। সকলে বলেন আল্লাহু আকবার। চ্যালেঞ্জ কার? আল্লাহর সামনে, আল্লাহর সাথে চ্যালেঞ্জ করার মতো কোনো মানুষ, জিন হোক অথবা মানুষ হোক, কেউ আছে? কেউ নাই। তারা কিন্তু নিশ্চুপ হয়ে গেছে। আপনারা যেরকম নিশ্চুপ হয়ে গেছেন, হতভম্ব হয়ে গেছে। ফাবুহিতাল্লাযী কাফার, কাফেরেরা হতভম্ব হয়ে গেছে, তারা নিশ্চুপ হয়ে গেছে, তারা নির্বাক হয়ে গেছে যে না, এটা তো পারা যায় না, এ তো কবিও মনে হয় না, এটা তো কবিতার মতো লাগে না, এটা তো ছন্দ মনে হয় না, নজম না শের না কবিতা না জাদু না কি, এটা বোঝা যায় না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আর একবার চ্যালেঞ্জ করলেন, 10টা সূরাও না, আরো কমায় দিলাম, আরো কমায় দিলাম। এই কোরআনের ছোট্ট ছোট্ট সূরা আছে, বলেন তো এই কোরআন মাজিদের ভিতরে 114টা সূরার ভিতরে সবচাইতে ছোট্ট সূরার নাম কি? সূরাত কাউসার। কাউসার তো আল্লাহ তাআলা নাম ধরে বলেন নাই, আল্লাহ তাআলা বলছে ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলিহি। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা যারা সন্দেহ করো, তোমরা যারা বলো যে আমার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আমি যা নাজিল করি এটা তার নিজের বানানো কথা, এটা আল্লাহ তাআলার কথা নয়, তোমরা যারা সন্দেহ করো তোমাদের সামনে আমি আবার চ্যালেঞ্জ দিলাম, ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি, এই কোরআন মাজিদের ছোট্ট সূরার মতো একটা সূরা তোমরা বানায় দেখাও। সকলে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করেছে, আরবের কোনো কাফেরের গোষ্ঠী, কোনো কাফের, আরবের কোনো কাফের, আর আরবের কোনো শায়ের, আরবের কোনো আদিব, কোনো সাহিত্যিক কোরআন মাজিদের ছোট্ট সূরার মতো সূরা বানানোর কোনো রকমের সাহস দেখাইতে পারে না। সকলে বলেন আল্লাহু আকবার।
মুসাইলামাতুল কাজ্জাব নামে এক লোক ছিল, মিথ্যা নবী, ভণ্ড নবী, নবীর দাবিদার, নাউজুবিল্লাহি মিন জালেক। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমি সর্বশেষ নবী, আমার পরে আর কোনো নবী হবেন না। সকলে বলেন আল্লাহু আকবার। ওই মুসাইলামাতুল কাজ্জাব একটা বানাইছিল, কিন্তু ওইটা কি আল্লাহর কালামের ধারে কাছে যাওয়ার কোনো সুযোগ আছে? কথায় আছে না, কোথায় শেখ সাদি, কোথায় বকরির লাতি। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহিকে চেনেন আপনারা? পারস্যের কবি শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি। যাও, ও বর্ণনা আমি বলবো না। তো আমরা এখানে একত্রিত হয়েছি কার কালাম শোনার জন্য? সবাই জোরে সোরে বলতে হবে, কার কালাম শোনার জন্য? আল্লাহর কালাম শোনার জন্য একত্রিত হয়েছে। এখানে যদি একটা যাত্রার মেলা হইতো, আমার তো মনে হয় না এই সামান্য কয়েকটা মানুষ বসে থাকতো। নাম দিয়েছে পাইকড় পশ্চিম পাড়ার যুব কাফেলা। কাফেলা মানে কি? বিশাল বড় একটা দল হবে। সে দল কই? নুসিরতু বিশ-শাবাব। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি সবচাইতে বেশি যুবকদের মাধ্যমে সাহায্যপ্রাপ্ত হয়েছি। যুবকরা ইসলাম প্রচার করার জন্য সবচেয়ে বেশি সাহায্য করেছে আমাকে। যারা বৃদ্ধ মানুষ ছিল, যারা সমাজের নেতৃস্থানীয় ব্যক্তি ছিল, যারা নেতা ছিল, যারা সমাজপতি ছিল, তারা সব সময় আমার বিরোধিতা করেছে। কিন্তু ওই সমাজের ভেতরে যারা যুবক ছিল, ওই যুবকরা আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইসলাম প্রচারের কাজে সবচেয়ে বেশি সাহায্য করেছে। সকলে বলেন সুবহানাল্লাহ। সে যুবকরা তো নাই। প্রিয় উপস্থিতি, আমি আসলে শুরু করেছি যেহেতু কোরআন থেকে কথা বলবো, এই জন্য কোরআনের কিছু মুআজিজা, কোরআন যে সরাসরি আল্লাহর কালাম, এ কোরআন যে বেমেসাল, এর কোনো মেসাল হয় না, এর কোনো উপমা হয় না। কোরআন কোরআনই, আল্লাহর যেরকম কোনো মেসাল নাই, লা মিসলা লাহু ওয়ালা মাসিলা লাহু, লা জিদ্দা লাহু ওয়ালা নিদ্দা লাহু ওয়ালা শিরকা লাহু ওয়ালা শারিকা লাহু। আল্লাহর সমকক্ষ কেউ নাই। আল্লাহুস সামাদ, আল্লাহ তাআলা বেনিয়াজ, ফাআলুল লিমা ইউরিদ, তিনি যা চান তাই করেন। এরকম ক্ষমতাধর, এরকম ক্ষমতাশালী কেউ আছে নাকি?